হ্যাঁ, এই যে দেখেন আমার কোরমা ডান। আর এই যে নাড়াচাড়া করতেছি না, এই যে ঝুরা মাংস বের হবে, এটা তো আরো মজা। যে কোরমা এখন খাবারের উপযুক্ত হয়ে গেছে।
খাইবার মন চাইতেছে। Io sono una via.
এখন কি করবো?
Mangiare.
মাঞ্জা মরি যে ওকে ভাত খাবে, ওকে রান্না করেছি ভাত, মুড়ির ডাল, গরম গরম হাট চিকেন। আর আরেকটা মজার জিনিস আছে, কোরবানির মাংস কোরমা করেছি, এটা খাবে আনাবিয়া। তার জন্য নিয়েছি কোরমা নিতেছি। এই কোরমা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, এই যে আমার বাবা খাবে, বিসমিল্লাহ বলে, এই যে খাইতেছে, মজা। কার কার পছন্দ বললেন এই ডাল দিয়ে এই যে কোরবানির মাংসের কোরমা, আমাদের ঢাকাইয়াদের একটা জনপ্রিয় খাবার এটা। পুরো ভিডিওটা দেখেন সবাই কিভাবে তৈরি করেছে। আসসালামু আলাইকুম। এই যে দুই সপ্তাহ পর বের করেছি কোরবানির চাকা চাকা মাংস, আমাদের ঢাকাইয়াদের ঐতিহ্য খাবার কোরমা তৈরি করবো, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আরেকটা জিনিস দেখাইতেছি, এখানে চিকনাগুলো আলাদা রাখছি, এগুলো মানে আলাদা জাল দিব, পরে আর কি মেশাবে। যে এখানে আছে দেখাইতেছি।
কেন তেল?
এই যে এগুলো এখন আমি এই যে বড় বড় করে টুকরা করব, দেখাইতেছে।
কোরমা খাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে মানে টুকরা করেছি। এখন পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে মাংসটা আধা ঘন্টার মতো আর কি ঝরায় রাখবো। আর এই কোরবানির সময় তো মানে অনেকগুলা মাংস পাওয়া যায়, আমরা আমাদের এখানে সবসময় যেভাবে করে সবাই। পানি যে ঝরে গেছে, এখানে শুধু তেজপাতা, তারপর এটা ডালচিনি এলাচ, আর এই যে দুইটা পেঁয়াজ, আর এই যে আদা রসুন দিয়ে দেবো। বিসমিল্লাহ, এটা খুবই মজা হয় সাদা কোরমা। এই যে এখন আদা দিয়ে দিব বাস। মানে যে সবগুলো একটু মিক্স করে এখন চুলাটা অন করে দেব। আর লবণ দেবো অল্প, এই যে পরিমাণ মতো দুই চামচ লবণ দিলাম। এখন এটা এই যে মিক্স করে এটা এখন বসায় দেবো, কোনো পানি দেব না, এটার থেকে অনেক পানি বের হবে, দেখাইতেছি। আর এই যে অল্প দইনা পাউডার, এই যে অল্প জিরা পাউডার, বাস এখন চুলাটা অন করে দেবো। তো বসায় দিছি। আর এই যে চিকনাগুলো চিকনাগুলো আমি যে এভাবে ছোট ছোট করে কেটেছি, এটা ওই যে আরেক চুলায় বসায় দিতেছে। এই যে দুইটায় দুই চুলায় বসায় দিছি। তারপরে আপনাদের সাথে সব কিছুই দেখাবো। এই যে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই কোরমা তো আপনার তিন চার দিন পরে মানে খাইতে পারবে এটা। এই যে এখন ডেকে রান্না করব, তারপরে এই যে আমি আপনাদের দেখাইতেছি অনেকগুলো এই যে পানি বের হয়েছে, এই পানিগুলো আর কি প্রথম দিন এটা শুকায় রাখবো। আর এই যে দেখেন কি সুন্দর যে চিকনাগুলো যে গলা শুরু হয়েছে, এটা তো পরে মিশাবো। ওকে, যে সব পানি শুকিয়ে গেছে, এখন চিকনাটা সুন্দর ই হয়ে গেছে। এখন এই যে উপরের ইগুলা ফেলে এখন দিয়ে দিব, দেখাইতেছি। এই যে এভাবে অল্প অল্প ই করে যে ঢেলে দিতেছি গরম।
হ্যাঁ, এই যে এভাবে সবগুলো আমি এখন দিয়ে দিব। এখন এই যে চিকনাতে শুধু মানে গরম হবে আর মাংসগুলো টুলটুলা হবে। এটাই যে আরও পাঁচ ছয়বার জাল করব, তারপরে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, এই যে মাংস ঠান্ডা হওয়ার পরে যে এরকম ই হয়েছে, তার মানে পারফেক্ট কোরমা হয়েছে। এখন শুধু দিনে দুইবার গরম করব, তারপরে এটা মানে লাল লাল হবে, তারপরে যে খাবো। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। ওকে, চিকনা মানে চর্বিগুলো গড়া শুরু হয়েছে, এটার মধ্যে ভাজা ভাজা করব, তারপরে ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করতেছি।